আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে চমৎকার চমৎকার বাছাই করা সব সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেস। আর আজকে কিন্তু একটা সেরা ধামাকা অফার থাকবে, মানে 2024-এর সবচেয়ে সেরা অফার থাকবে আজকে। এমন প্রাইস দিব যেটা আপনাদের অকল্পনীয়। তো ড্রেসগুলা যে পরিমাণ আছে খুব দ্রুত মনে শেষ হয়ে যাবে। কারণ একটাই, কারণ হচ্ছে প্রাইস, মানে মাথা নষ্ট করা প্রাইস দিব। চলেন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব আপনাদেরকে। খুবই সুন্দর, আমরা এটা দিয়ে শুরু করি। ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস কত? প্রাইসটা বলতেছি, জাস্ট ড্রেস দেখেন, পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। চমৎকার একটা কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, বিয়াস ফুললি ফুল কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, কাপড়টা হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি দিয়ে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, fully full top to bottom. Back পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার হচ্ছে প্যানেলটা, দুইটা প্যানেল পাচ্ছেন, ঠিক আছে, প্যান্টের প্যানেল এবং হচ্ছে জামার প্যানেল আছে। আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, সফট নেট, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন নেটের মধ্যে। অল ওভার ওড়নাতে কিন্তু পার্ল করা আছে বিয়াস, খুব সুন্দর করে পার্ল করা আছে, পার্লগুলো লক করা হবে, চারপাশে বক্স প্যানেল করা আছে। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এগুলা 1600 থেকে 1800 টাকা দামের ড্রেস। আমরা লাস্ট অফার দিয়েছিলাম 1190, কিন্তু আজকে সেই অফার দিব না। সো আগে যারা নিয়েছেন আফসোস করেন না, আবার নতুন করে নেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। মানে এটা হচ্ছে পানির দামে বলা যায়, লস মানে সুপার ডুপার লসের দামে দিচ্ছি, মাত্র 990। 990 টাকা দিয়ে পার্টি ড্রেস পাচ্ছেন। চিন্তা করা যায়, 990 টাকা দিয়ে এরকম একটা 4 পিস ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে টরে কালারটা খুব সুন্দর, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, বাটার সিল্কের মধ্যে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে সফট নেটের মধ্যে, অল ওভার ওড়নায় কিন্তু পার্ল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? 990 টাকা। অনলি 990 টাকার অফারে পাবেন। এটার কালারগুলো দেখাই দেন। এ হচ্ছে আরেকটা কালার, লাইট একটা, একদম কি সুন্দর কালার দেখেন, একটু বাঙ্গি টাইপের কালার হবে, একদম লাইট কালার যেটা, খুবই সুন্দর। অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে, fully full top to bottom. এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, নেটের পাল করা আছে ওড়নাতে। প্রাইস মাত্র 990 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটার কালার আছে আরেকটা জাম কালার, এটাও কিন্তু নিতে পারেন, same dress just colour change. Price থাকছে অনলি 990 টাকা, ফুললি ফুল 990। পরবর্তী কালারে যাবো আমরা। এটার মধ্যে কালার নাই, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাচ্ছেন সেম ম্যাচিং, ওড়না হবে নেটের মধ্যে, জামা কিন্তু জর্জেট, ইনার আর প্যান্ট হচ্ছে বাটার সিল্কের মধ্যে। প্রাইস কত? মাত্র 990 টাকা দিয়ে একটা luxury 4 piece party dress পাচ্ছেন। হ্যাঁ, পরবর্তী কালেকশন দেখেন, এ হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, সব বাছাই করা ড্রেস। এগুলা কিন্তু 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস ছিল। দেখেন কি সুন্দর, দাম কি কমছে না, এখন স্টক ক্লিয়ারেন্স দিচ্ছে এগুলা। কাপড় হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করেছে। কাজটা দেখেন কি পরিমাণ কাজ ভিউয়ার্স, একদম টপ টু বটম কি সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। আর হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ হবে স্লিভসের মধ্যে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস মাত্র 990 টাকা। আজকের ভিডিওর সমস্ত ড্রেস 990। সো ভিডিও মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই সবাই একটা করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। সো এই উপলক্ষে, এই প্রাইজের উপলক্ষে। এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার, দেখেন কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালারটা, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। 990, 990 উপলক্ষে আশা করি ইনশাল্লাহ এই ভিডিওতে 990টা লাভ রিয়েক্ট করবে। এই যে সুন্দর দোপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে, সফট নেট, প্রাইস মাত্র 990 টাকা। নেটগুলো কিন্তু সফট নেটের মধ্যে আছে ভিউয়ার্স। এটা দেখেন তো মিষ্টি কালার ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস, সব 990 দিয়ে দিব, ইতিহাসের সেরা অফার, একদম পানির দামে। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার ড্রেস, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, অল ওভার কাজ করা আছে, জামাতে খুব সুন্দর করে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, নিচে চমৎকার জালর লেস করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। আর হচ্ছে ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। ওড়না হবে জর্জেটের মধ্যে। ওয়াও, ওড়না দেখেন কি পরিমাণ কাজ ভিউয়ার্স। এই ড্রেস পাচ্ছেন 990 টাকা, বাবা যায় মানে কি সব ড্রেস পাচ্ছেন। ইনশাল্লাহ আরো ভিডিও আসবে, আমরা এই টাইপের যা আছে এগুলা সব 990 দিব ইনশাল্লাহ, অপেক্ষা করেন। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, ইনশাল্লাহ 990 এর কিন্তু আরো ভিডিও নিয়ে আসবো আমরা। চমৎকার একটা ড্রেস পেস্ট কালারের মধ্যে দেখেন, দামান পোর্শনটাতে দিয়ে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নেকে সেম কাজটা করা আছে, স্লিভসে কিন্তু এই যে সেলফ সুতার কাজ করা প্লাস হচ্ছে প্যানেলে সুন্দর করে একটা গোল্ডেন সুতার কাজ করা আছে। প্রাইস মাত্র 990 টাকা। ভাইবেন না যে কম দামি ড্রেস, দামি ড্রেসগুলো কম দামে দেওয়া হচ্ছে সীমিত সময়ের জন্য, এগুলো লুটপাট অফার হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকছে 990 টাকা। আগামীকাল শুক্রবার, সেই উপলক্ষে কিন্তু দিয়ে দিলাম এই অফারটা, ইনশাল্লাহ আগামীকাল সব শেষ হয়ে যাবে। 990। এটা হচ্ছে আরেকটা, যারা পসিবল আগামীকাল শুক্রবার আছে আমাদের শপে চলে আসেন দ্রুত, আইসা শপে এসে দেখে নিয়ে যান, যাদের মনের মধ্যে মানে খুঁতখুতানি কাজ করে তারা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা। প্রাইস থাকছে অনলি 990 টাকা। চলেন পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পেস্ট কালার, একটা সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এই যেটা দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস সেম মাত্র 990। সিকোয়েন্স করা আছে অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, হাতায় কাজ হবে, হেভি এমব্রয়ডারি করা, কাপড় হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নেটের ওড়না, নেটের ওড়না, ওড়নাতে কিন্তু কাজ হবে। প্রাইস মাত্র 990। এটার মধ্যে কালার আছে আরেকটা, এই যে মাস্টার্ড কালার, কড়া একটা মাস্টার্ড কালার আছে, এটাও নিয়ে নিতে পারেন। এই যে মাত্র 990 টাকা। দেখেন কি ড্রেস, এটা 1950 টাকার ড্রেস, 990 টাকা পাচ্ছেন। কাপড় হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকছে 990 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 990 টাকা। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা আছে, 990। এবার এই একটা ড্রেস দেখাই, খুব সুন্দর একটা সুরমা কালারের ড্রেস বা অ্যাশ কালার বলতে পারেন, খুবই সুন্দর কিন্তু এটা, একদম সুরমা অ্যাশ যেটা কালার দেখেন, কাজ দেখেন, অল ওভার প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে। ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে সুতার কাজ করা, ফুললি ফুল সুতা প্লাস আপনার সিকোয়েন্স আছে, জরি সিকোয়েন্স আছে। প্রাইস মাত্র দিচ্ছি 990 টাকা। হাতায় কাজ হবে, ইনার হবে, প্যান্ট আপনার হচ্ছে, এটা হচ্ছে ইনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, নেটের ওন্না। ওন্নাটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, কাজ করা আছে, আর এই কাজ করা আছে, পার্ল করা আছে। প্রাইস মাত্র 990। লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর, এই যেটা মিন্ট কালার ড্রেস, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 990 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, 990। নিচে অর্গানজা প্যানেল করা আছে, কাটওয়ার্ক আপনাকে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি 990 টাকা। যার যেটা ভালো লাগবে সরাসরি আমাদের শপে আসলে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।